আপনারা দেখছেন বার্তা এক নজর।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা মহেশতলা এক বিতর্কিত অঞ্চল। এই মহেশতলা অঞ্চল তার মধ্যেই ব্যতিক্রম। মহেশতলা চার নম্বর মণ্ডল সভাপতি রামকৃষ্ণ পাল দু হাজার ছাব্বিশে ভারতবর্ষের সব জায়গায় যখন ভারতীয় জনতা পার্টির সরকার চালাচ্ছে, একমাত্র পশ্চিমবাংলায় শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন দু হাজার ছাব্বিশে পূরণ হবে কিনা, কি করে হবে, সেই নিয়েই এই তরুণ ভারতীয় জনতা পার্টি মহেশতলা বাটানগর এর চার নম্বর মণ্ডল সহ সভাপতি রামকৃষ্ণ পাল কি বলেছেন তার বক্তব্য তুলে ধরা হলো। মহেশতলা থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
পুরনো সৈনিক, তারা তো তাদের অনেকের নাম নেই।
হ্যাঁ হ্যাঁ তাদের অনেকে নামে আমি চাই তারা এক জায়গায় হোক, তারা এক জায়গায় হয়ে সবাই মিলে।
যেন বাওয়ালির একজন আছে, বাওয়ালির বাওয়ালির সে তো পুরনো দিনের সৈনিক, সে তো খুব ব্যথিত, দুঃখ পেয়েছে সে।
হ্যাঁ, বাঙালির একজন আছে আমি জানি, পুরোনো দিনের সৈনিক। হ্যাঁ, সে দুঃখ পেয়েছে। এখন সে আপনার যে আমাদের সোমা ঘোষ আছে, যে আমাদের সোমা ঘোষ প্রেসিডেন্ট আছে, তার কাছে যাক, তার কাছে গিয়ে বলুক যে কেন রাখেন বা বা সোমা ঘোষকে তাকে চেনে নাকি সেটা আমি বলতে পারছি না ঠিক, কেন সোমা ঘোষ নতুন।
হ্যাঁ, তাকে তো সবাই চেনে, সে তো রামনবমীর বিশাল মিছিল বার করে, তার নাম সজল সজল আদক।
হ্যাঁ, সব কিছু বার করেছে জানি। এখন কেন এখন হ্যাঁ সজল আদককে কেন রাখেন? সজল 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 আদকের সাথে আমারও পরিচিত খুব ভালো, কিন্তু কেন কী কারণে রাখেন আমি বলতে পারছি না।
হ্যাঁ,
কেন আমি জেলা লেভেলে আমার আমি এখন জেলায় পার্টি করিনি, আমি জেলার কোনো প্রোগ্রামে যাই, জেলার প্রোগ্রাম হলে আমি একশোবার থাকি।
এরকম এরকম হচ্ছে কেন আপনাদের মধ্যে?
এরকম হচ্ছে কেন এ নিয়ে আমি কোনো কথা বলবো না। এ আপনি জেলা লেভেলে
তারা বলছে আমরা সব বসে যাব,
না, তারা আমি যা মনে করি, আমি যেটুকু মনে করি তারা হলো অরিজিনাল সৈনিক। তারা যদি পদের লোভে পার্টি করে তাহলে পার্টি করা উচিত না। যাদের আজকে পদ দেয়নি তারা আমি মনে করি তারা বিজেপির সৈনিক। আর যদি তারা পদের জন্য পার্টি, তারা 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 বিজেপি করতেই আসেনি, পদটাই সব না।
এটা আপনার বক্তব্য।
হ্যাঁ, এটা আমার বক্তব্য।
আচ্ছা, সারা ভারতবর্ষ তো আপনাদের জনতা ভারত,
ওরা বিজেপির সৈনিক, সবচেয়ে বড় সৈনিক ওরা। পুরনো যারা আছে তারা আমি মনে করি সবচেয়ে বড় সৈনিক ওরা।
হ্যাঁ, যেমন উমেশ দা আছে, আবার
তাদের কাছে পদটা বড়, তাদের কাছে। হ্যাঁ, উমেদাও সৈনিক, বিজেপির সৈনিক, পদটা বড় না তার কাছে।
ববিদা আছে।
হ্যাঁ, ববিতা বিজেপির সৈনিক, যদি তারা মনে করে বিজেপি করবে তাহলে করবে, নিশ্চয়ই করবে যে আমরা বিজেপির সৈনিক। সৈনিক সৈনিকের বড় বড় কিছু নেই,
হ্যাঁ, এবারে এবারে এবার সারা ভারতবর্ষে,
আমরা বিজেপির সৈনিক আমরা। হ্যাঁ দাঁড়ান, বিজেপির একটা কথা আছে, ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়।
হ্যাঁ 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 এবার সারা ভারতবর্ষে আপনারা ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষ অর্ধেকটাই আপনারা দখল ইয়ে করেছেন, দখল করেছেন। কিন্তু পশ্চিমবাংলা শ্যামাপ্রসাদ মুখার্জির যে স্বপ্ন সব জায়গায় জয় করতে পেরেছেন, কিন্তু পশ্চিমবাংলা আপনারা এখনও জয় করতে পারেনি। দু হাজার ছাব্বিশে এই শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন কি আপনারা পূরণ করতে পারবে মনে হচ্ছে?
একশো বার পূরণ করতে পারবে, একশো বার কেন হাজার বার পূরণ করতে পারবে।
হ্যাঁ
এই যে জানলা, যারা অস্থায়ী শ্রমিক নিয়ে বলছেন, অস্থায়ী শ্রমিক নিয়ে বলছেন, তারা বাঙালি ইস্যু নিয়ে বলছেন, এটা কোনো ইস্যুই না, এটা কোনো ইস্যুই না।
হ্যাঁ, তারপরে বাঙালি ইস্যু, হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন হঠাৎ উঠেছে।
এগুলো এখন হঠাৎ উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
আগে আপনার বাইরে, আপনি সাংবাদিক, আপনি বাইরে কি জিজ্ঞেস করুন যে তাদের কোনো অত্যাচার করা হচ্ছে নাকি।
তারা তো বলতে চাইছে যে বাইরে গেলে প্রচুর পয়সা, এখানে মুখ্য আর মুখ্যমন্ত্রী বলছে পাঁচ লাখ পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে দেবে।
হ্যাঁ, বাইরে নিশ্চয়ই, বাইরে গেলে পয়সা বেশি, পাঁচ হাজার টাকা প্রতি মাসে এখন তাদের চলবে নাকি সেটাও তো দেখতে হবে।
তারা তো বলছে তাহলে জিনিসপত্র যা দাম বেড়ে যা, ওই জন্য বাইরে চলে যাচ্ছি।
পাঁচ হাজার টাকা করে তাই চলবে নাকি সেটাও তো মুখ্যমন্ত্রী দেখতে হবে। পাঁচ জিনিসপত্র যা আমি কী করে পাঁচ হাজার টাকা চলবে চলে ওই বাইরে চলে যাচ্ছি আমরা। আর যেটা কথা বলছে ওদের,
স্বপ্ন
হ্যাঁ ওদের ওটা স্বপ্ন। আর আমাদের পশ্চিমবাংলা ছাব্বিশে আসছেই,
সেটা কী করে কী করে আসছে আপনি মনে করছেন?
সেটা সব মানুষ সব মানুষ এক হয়ে গেছে।
হ্যাঁ,
মানুষ যখন বাংলাকে যাচ্ছে, বা মানুষ যখন চাচ্ছে বাংলায় কী করে বিজেপি আসবে।
কিন্তু ওখান থেকে মুসলমান সম্প্রদায়ের মানুষের তো প্রচুর ভোট আছে।
মুসলমানদের ভোট আছে আপনার থার্টি পার্সেন্ট, দাঁড়ান, হ্যাঁ মুসলমানদের vote thirty percent, thirty percent ভোটই আগের বার মমতা পেয়েছিল।
হ্যাঁ, তাদের তো তাদের তাদের কী কী করে বোঝাচ্ছেন আপনারা? হ্যাঁ, তাদের ভোটে তো প্রয়োজন আপনাদের ভারতীয় জনতা পার্টি।
হ্যাঁ, আর আপনার আপনার হিন্দু ভোট, আপনার হিন্দু ভোট পেয়েছিল আপনার থার্টি নাইন পার্সেন্ট মোট, আর মমতা ব্যানার্জি হিন্দু ভোট পেয়েছিল পনেরো পার্সেন্ট, চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার Hindu vote five percent, Hindu vote বাড়ানো আপনার বিজেপির কাছে কোনো ব্যাপারই না।
এইভাবে ভাবছেন আপনি?
হ্যাঁ, এইভাবে আমরা ভাবছি। মুসলিম ভোট আমাদের দরকার নেই,
শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ হবে?
স্বপ্ন পূরণ হবেই হবে।
আজকে তো আজকে তো প্রধানমন্ত্রী নরেন্দ্রজি মহাশয় উনি দমদম আসছেন, আর তিনটে তিনটে মেট্রোর উদ্বোধন করছে, হাওড়ার সাথে জুড়ে যাচ্ছে পুরো। তো ভাব ভাবানীয় ব্যাপার।
উনি বাংলা কেন, উনি উনি সারা ভারতবর্ষের উন্নয়ন করার জন্য এসেছেন, শুধু বা শুধু বাংলার জন্য না, সারা ভারতবর্ষের উন্নয়নই ওনার উন্নয়ন। তার মধ্যে আমাদের বাংলাও পড়ছে। প্রধানমন্ত্রী সারা ভারতবর্ষের উন্নয়নই উন্নয়ন, শুধু বাংলার উন্নয়ন না।
আর আপনার আপনার কি বক্তব্য ছিল সেটা বলুন।
প্রধানমন্ত্রী এসছেন এখানে আপনার বাংলার উন্নয়ন করতে, সারা ভারতবর্ষের উন্নয়ন করতে। সারা ভারতবর্ষের লোক বাংলায় আসে, আর সারা আর বাংলার উন্নয়ন মানে সারা ভারতবর্ষের উন্নয়ন। আর বাংলা বাংলা আপনার সবচেয়ে পুরনো কলকাতা, বাংলার নাম সারা পৃথিবীর লোক জানে।
আর
আর প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর নজর এখন বাংলার দিকে পড়েছে।
আর সরকার পক্ষে যিনি আছেন এখানে, তাঁরা তেনারা বলছেন, ওনারা বলছেন যে কি ও ভাঙা রেকর্ড বাজাতে আসে।
সে ওনারা অনেক কথা বলবেন, ভোটের জন্য মানুষ অনেক কথা বলে, ওসব নিয়ে কেউ কান দেবেন, ওসব নিয়ে আমরা কান দিচ্ছি না, আমরা কান দিচ্ছি না, দেবো না।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ পাল, আমার ডাক নাম রাম নামেই পরিচিত।
আর চার নম্বর মণ্ডলে।
চান্ডলা মণ্ডলের সহসভাপতি, মহেশতলা চার নম্বর মণ্ডলের সহসভাপতি।